Hello friends, good morning. GP ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। তো সবাইকে শুভ নববর্ষর প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তার একটাই কারণ, চলো দেখাচ্ছি। তো এই যে সকাল সকাল, সকাল এখন বাজে কটা? 7টা, তো 6:30, 6:30টাই বাজে, 7টা এখনও বাজেনি, 6:30টার একটু বেশি। তো নিয়ে চলে এসেছে এই যে পাঁঠার মাংস। আজকে পয়লা বৈশাখ, এর জন্য পাঁঠার মাংস তো আজকে খেতেই হবে, তার জন্য তো খুব সকালে নিয়ে এসেছে, নালে দোকানে ভীষণ ভিড় হয়ে যায়, লাইন পড়ে যায়। তাই এই সকালেই উঠে নিয়ে এসেছে 6:30টার সময় পাঁঠার মাংস। তো এখন আমি মাংসটাকে ধুয়ে রেখে দেব, তারপর রান্না করব। তো মাংসটাকে আগে আমি ধুয়ে নেব। তো মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে একটা লেবু কেটে নিয়েছি, তো এই লেবুটা দিয়ে দেব। লেবুর রসটা দিয়ে দিচ্ছি চিপে। লেবুর বীজ পড়ে গেছে, সাবধানে দিতে হবে যেন লেবুর বীজ না যায় মাংসতে। তো লেবুটা ভালো করে চিপে দিচ্ছি, চিপে ভালো করে হচ্ছে মেখে এটাকে ম্যারিনেট করে রেখে দিব ঢেকে। দিয়ে দিচ্ছি সামান্য নুন, হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। মেখে রেখে দিব 1 ঘন্টার জন্য, ম্যারিনেটের জন্য। তো মাখা হয়ে গেছে, এখন আমি এটাকে ঢেকে রাখবো, ঢেকে রেখে দিব। 1 ঘন্টা পরে আবার ফিরে আসছি। তো মাংস রান্না করার জন্য সব কিছু কেটে কুটে নিয়েছি। এখন আদা, কাঁচা লঙ্কা, রসুন মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব।
তো কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, তেলটা গরম হয়েছে। তেলের মধ্যে এখন আমি টুকরো টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো প্রথমে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য নুন, হলুদ। তো আলু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো আলুটা ভেজে তুলে নিয়েছি। তারপর কড়াইয়ে দিয়ে দিয়েছি আর একটু তেল, সর্ষের তেল। এখন তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কা এখন দিয়ে দিব হচ্ছে, শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা জিরে, কুচনো পেঁয়াজ, পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য নুন। পেঁয়াজটা নরম হয়ে যাবে তাড়াতাড়ি। পেঁয়াজটা লাল হয়ে গেছে ভাজা, এখন এর মধ্যে দিয়ে দিব মটন। তো এটা 1 ঘন্টা আগে ম্যারিনেট করে রেখেছিলাম লেবু রস, হলুদ আর নুন দিয়ে। এখন এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা আর সামান্য কিছুটা পেঁয়াজ আছে বাটা, সব কিছু মিশ্রণ দিয়ে দিচ্ছি। দিয়ে দেব স্বাদ মতো নুন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ।
দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এখন ভালো করে সব কিছু কষিয়ে নেব। গ্যাসের হিটটা একদম মিডিয়াম আঁচে দিয়েছি, একবারে বেশি জোরে হিটটা দেওয়া যাবে না, তাহলে তো লেগে যাবে। মিডিয়াম আঁচে আস্তে আস্তে ঢেকে ঢেকে মাংসটাকে কষিয়ে নিতে হবে, তাহলে ভালো সেদ্ধ হবে। দুটো টমেটো চার ফালি করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। তো সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মাংসটাকে ঢেকে দেব। আর গ্যাসের হিটটা একদম মিডিয়াম করে দিয়েছি, আস্তে আস্তে এটা সেদ্ধ হবে। তো এখন আমি ঢেকে দিব 2 থেকে 3 মিনিটের জন্য। হিটটা একদম কমিয়ে ফিরে এসেছি 3 মিনিট পর, ঢাকনাটা খুলে দিয়েছি, আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব গোটা পেঁয়াজ আর রসুন। আবার এটাকে ঢেকে দিব। তো ঢাকনা খুলে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু।
আবারও 1 থেকে 2 মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব। মাংসটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো মাংসটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ঝোল। একদম সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন হাড্ডিটা, মাংসগুলো কেমন ছেড়ে ছেড়ে যাচ্ছে হাড্ডি থেকে। আর একটু ঝোল দিতে হবে, একটু ঝোল ঝোল করেই করব মাটনটা। অনেকটা ঝোল হয়ে গেছে, আর দেব না। এখন এটাকে আমি ঢেকে দেব। তো মাংসটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। ব্যাস, কমপ্লিট হয়ে গেছে মাটন। তো একদম রেডি হয়ে গেছে লাল লাল ঝাল ঝাল মাটনের ঝোল। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।